আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে দেখেন কি সুন্দর আমার পুঁই শাকের গাছগুলো লাগাইছিলাম। এই যে মাশাআল্লাহ সুন্দর পাতা আসছে, দেখেই শান্তি লাগতেছে। এই যে তিনটা ডাল লাগাই দিছিলাম, আর এটা বিচি থেকে উঠছে। আর এখানেও লাগাই দিছি আরেকটা, এই যে আরেকটা পুঁই শাক উঠছে, এখানেও একটা ডাল থেকে উঠছে। মানে তাজা হইতেছে গাছগুলা, তো দেখে শান্তি লাগতেছে। আর এই তো আমার মরিচ গাছ, এই যে দেখেন কি সুন্দর মরিচ, এই যে আরেকটা মরিচ, এই তো ফুল চলে আসছে, অনেকগুলা ফুল আছে। আর এখন যেহেতু উইন্টার চলে আসতেছে, সেগুলা মানে বক্স বক্স করে নিচ্ছি, এগুলা বাসায় নিয়ে যাব। আর এই যে আরও মরিচ গাছে মরিচ আছে, এই যে দেখেন মরিচ, এই যে মরিচ, মাশাআল্লাহ মরিচ আছে অনেক, ফুলও আসতেছে। আর এই যে দেখেন আমার পুঁই শাক গাছ, পুঁই শাকের বিচি চলে আসছে। এই বিচিগুলা আধা পাকা হয়ে গেলে তখন খাবো, এগুলো খাইতে অনেক বেশি মজা। যারা খাইছেন তারা তো জানেনই, এটা খাইতে অনেক ভালো লাগে আমার কাছে। এই যে মাশাআল্লাহ অনেক আসছে। এই যে কিছু পেকেও গেছে, এই যে এই পাশেরগুলো একদম কালো হয়ে গেছে। তো এই গাছটা বিচি রাখবো না, কারণ এইগুলো আসলে তেমন মোটা হয় না। এই যে দেখেন কেমন চিকন চিকন, যদি মোটা হইতো এগুলোর বিচি রেখে দিতাম, তো রাখবো না। এই তো বাচ্চারা স্কুলে চলে গেছে তো অনেক আগেই। আর এখন আমি দুপুরে রান্না করবো, এখন প্রায় 12টার বাজে। এখন রান্না বান্না শুরু করে দিব, তো দেখতে থাকেন। দেখা হবে আমার রান্নাঘরে, চলেন। এই তো এখানে আমি রান্না শুরু করে দিলাম। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিতেছি, এখানে মুরগি রান্না করব। আর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর এই তো মুরগি, আর এখানে হচ্ছে ঝিঙা আর আলু কেটে নিছি, কেটে পরিষ্কার করে নিছি। আর এই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করব ঝিঙাটা। আর এখানে মুরগি রান্না করব বাচ্চাদের জন্য। দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এই তো মুরগির মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিতেছি। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মুরগিগুলো দিয়ে, মুরগির মাংসটা দিয়ে দেবো। আর এই পাশে আমি বসিয়ে দিলাম ধুন্দুল তরকারি, মানে ধুন্দুল না, ঝিঙা তরকারি। তো এটা মশলাটা কষানো হলে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিব।
চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই তো কেটে পরিষ্কার করে রাখা আলু আর ঝিঙা, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখেন কতগুলা দেখা যাইতেছে এখন পাতিল ভর্তি, একটু পরে দেখবেন একদম কমে একদম নিচে চলে গেছে, এত বেশি কমে যায় ধুন্দুল আর ঝিঙা। এই তো দুপুরে রান্নাবান্না শেষ করলাম। তো রান্নাবান্না শেষে আর ভিডিও করতে মনে নাই। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে স্কুল থেকে আনা হলো, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম কতক্ষণ, তারপরে চলে গেলাম ওয়ালমার্টে। তো কিছু বাজার ছিল, তো অনলাইনে আমি দেখলাম যে চাল আমরা যেটা খাই বাসমতি, তো বাসমতি তো হাজারো আইটেমের আছে, কিন্তু আমরা যেটা খাই একদম চিকন, তো ওই বাসমতিটা অনেক বেশি দাম মানে পড়ে গেছিলো। তো এখন আমি ওই বাসমতিটা অনেক কমে পাইছি, যেটা 10 পাউন্ডের দাম হচ্ছে কত, 18-19 ডলার, সেটা দিয়েছে 12-13 ডলারের মধ্যে, তো অনেক বেশি কমে। তো সেই জন্য আদিবের বাবাকে আমি ফোনে বলছিলাম যে এরকম কমে পাওয়া গেছে। তো ও বললো, আসার পরে বললো ঠিক আছে তাহলে চলো যাই দেখি আছে কিনা সত্যি। তো যাই দেখি যে আসলেই আছে। তো 10 প্যাকেট নিয়ে নিছি, কারণ এমন কমে খুব কম পাওয়া যায়, এইবারই প্রথম পাইলাম। তো যাই হোক, তাই এখানে মনে করছিলাম শুধু চাউল আনতে যাব, কিন্তু যাওয়ার পরে আমাদের যা যা দরকার মোটামুটি সব কিছুই সেলে পাইছি, মানে খুবই কমে। তো যেগুলা মানে কি বলে বাচ্চাদের জন্য নুডলস নিব, নুডলসও অনেক কমে পাইছি, বাচ্চাদের জন্য জুসও অনেক কমে পাইছি। তারপরে হচ্ছে সেইগুলাই অনেক বেশি বেশি করে নিয়ে নিছি, কারণ সব সময় পাওয়া যায় না, কারণ আমি সব সময় পাই নাই, বেশিরভাগ সময় মানে দাম দিয়ে কিনতে হয়। আর এই যে কলা তো সবসময় একই দাম থাকে, কমই থাকে সবসময়। তো যাই হোক, এখানে দেখেন আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ক্যামেরাবন্দি করলাম। এই যে এখানে এই সিরিয়ালে শুধু কলাই আছে, দেখতে এত বেশি সুন্দর লাগে, যেভাবে ওরা অর্গানাইজ করে রাখে অনেক বেশি ভাল লাগে। তো যাই হোক, এখান থেকে আমরা বেছে বেছে নিতেছিলাম। তো আমি বললাম যে ছোটো সাইজেরটা নিতে, কারণ আনায়া তো বড়গুলা খাইতে চায় না, তো ছোট সাইজের কলাগুলাই নিলাম। আর এই যে এভাবে সব কিছু কি সুন্দরভাবে সাজায় রাখছে, দেখতেই ভাল লাগে। তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি তো বেশিরভাগ সময় মানে এইভাবে বাজারের ভিডিও করা হয় না, তো যাই হোক আজকে একটু করলাম। এই যে ঢেঁড়স কি ফ্রেশ, মানে একদম গাছ থেকে মনে হয় যে নিয়ে আসছে। কিন্তু এই ঢেঁড়স কিন্তু কানাডাতে অনেক বেশি দাম থাকে, সবসময় দাম থাকে। তো আজকে আবার অনেক কমে পাইছি, কিন্তু ফ্রেশ আর অনেক কমে পাইছি, তো সেই জন্য নিয়ে আসছি কিছু ঢেঁড়স। আর এই যে একটা লাউ, লাউ একটা নিয়ে আসছি।
তো এই তো এখানের সবজিগুলো দেখলে আমার সবসময় কাঁচা বাজারের কাঁচা সবজি দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখেন কত রকমের আপেল, তো আপেলও আমরা নিয়ে নিছিলাম একটা আপেল, ওইটাও মোটামুটি কমের মধ্যেই ছিল। বললাম না আজকে গিয়ে পুরাই আমি অবাক হয়ে গেছি যে সব কিছুই মোটামুটি ডিসকাউন্ট আছে। তো এই তো বাচ্চাদের জন্য কিছুটা কমলা নিয়ে নিলাম। তো ছোট ম্যান্ডারিনটা অনেক বেশি পছন্দ করে, তো সেটাই নিয়ে নিলাম। এই যে লেবু দেখেন কতগুলা। তো যাই হোক, এগুলো একটু ক্যামেরা বন্দি করতেছি, আর আমার যা যা দরকার সেগুলো নিতেছিলাম। আর গিয়ে অনেক বেশি খুশি হয়ে গেছি, মোটামুটি অনেক টাকা মানে ডিসকাউন্ট পাইছি। তো এভাবে পাইলে ভাল লাগে, তো সব সময় তো এরকম পাওয়া যায় না, খুবই কম। আর সব সময় আমরা ডিসকাউন্টের সময় যাইতেও পারি না, কারণ এটা মাসের শেষে মোটামুটি কমে পাওয়া যায়, কিন্তু সব সময় তো আর মাসের শেষের অপেক্ষায় থাকা যায় না। করে অনেকেই মাসের শেষে বাজার করে, মানে যখন ডিসকাউন্ট তখন কিনে, কিন্তু আমরা সবসময় পারি না সময়ের জন্য। তো এই যে দেখেন, বাংলাদেশে যেটা বাঙ্গি, সেটা হচ্ছে এই যে সুইট মেলন, যেটা বলে মাস্ক মেলন, সেইগুলা। তো যাই হোক, এই যে এখানে শসা, তো এই যে দেখেন কি সুন্দর, ওই পাশে হচ্ছে মিট সেকশন, আর এখানে হচ্ছে সব ভেজিটেবল, ফ্রুটস। তো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। এইগুলো হচ্ছে লেমন, এইগুলো হচ্ছে লাইম। তো এই যে সব সিরিয়ালে, আর এই যে এটার ভিতরে সব সবজি। তো যাই হোক, কিছু কিছু শেয়ার করতেছি, পুরো তো আর করা সম্ভব না, যতটুকু পারলাম। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কিছু, মানে আমার বাচ্চারা যেগুলা খায় এগুলোর মধ্যে কম আছে কিনা, কিন্তু ওইগুলো বিস্কিট দেখছিলাম, তো বিস্কিটটা কম নাই এখানে। তো সব কিছু আবার কম নাই, মানে কিছু কিছু জিনিস ভালো পাওয়া গেছে। তো এই তো আমরা সব কিছু কিনে বাসায় নিয়ে আসছি। দেখেন কতগুলা চাউলের বস্তা নিয়ে আসছি, কয়েক মাস চলে যাবে আমাদের। তো এইগুলো যেহেতু শুকনা বাজার, এগুলো তো নষ্ট হবে না, তো সেই জন্য বেশি করে নিয়ে আসছি, কারণ এগুলো রেখে খাওয়া যাবে। আর এই যে সবজি অল্প অল্প করে নিয়ে আসছি, কারণ সবজি তো একসাথে এত বেশি আনা যাবে না। তো এই তো কিছু আপেল আনছি, তারপরে পমগ্রেনেট আনছি, শসা আনছি, তারপরে হচ্ছে এখানে আনারস একটা আনছি, আর একটা আনছি, কি বলে, ড্রাগন ফ্রুটস। তো ড্রাগন ফল সবসময় লাল কালার হয় না, এটা দেখা যাক কেমন হয়। তো এই তো বাচ্চাদের জন্য নিয়ে আসছি। তো আমার ছেলে তো অনেক খুশি হয়েছে, পমগ্রেনেট ওর অনেক পছন্দ, জুসটা ওর অনেক পছন্দ, মানে সব কিছু মোটামুটি পাইছে, অনেক বেশি খুশি হয়ে গেছে। ধন্যবাদ দিতে দিতে জান শেষ, এমন একটা অবস্থা। যাই হোক, তো ভালোই লাগলো যাওয়ার পরে, আমিও অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আল্লাহ হাফেজ।